শুনুন, এটা কোনো কবিতা নয়। শিক্ষা মানুষকে যা 10 বছরে শেখায়, অভিজ্ঞতা তা এক বছরে শিখিয়ে দেয়। আপনার অনেক ডিগ্রি থাকা মানে আপনি যে প্রকৃত মানুষ হয়ে উঠলেন এমনটা কিন্তু নয়। আপনার অনেক অর্থ থাকতে পারে, তবে তা ভোগ করতেও জানতে হয়। মানুষ তো সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। আপনার সাথে আমার মতের অমিল হতেই পারে, তা বলে তর্কযুদ্ধ করে কখনোই হিংস্রতা নয়। মনে রাখবেন, এমনটা কিন্তু আপনার সঙ্গেও হতে পারে। উন্নত যুগ, উন্নত সময়, আধুনিকতর পরিষেবা রয়েছে অনেক রকম। তবে আজ আমি আপনাদের এমন এক থেরাপির কথা বলবো যার জন্য কোনো চিকিৎসকের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না কাঁড়ি কাঁড়ি টাকার, শুধুমাত্র একটু মানুষ হতে হয়। প্রেম থেরাপি, যা দিয়ে আপনি জয় করতে পারেন গোটা বিশ্ব। বুদ্ধিমান হওয়া ভালো, তবে চালাক নয়। কথায় বলে, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। আপনার একটা খারাপ কমেন্ট বা মতামত বা একটু অসম্মান কারোর জীবন হানির কারণ হয়ে দাঁড়াতে পারে। সব প্রতিযোগিতা সাফল্যে পৌঁছিয়ে দেয় না, সব জেদেও কিন্তু উন্নতি হয় না। আধুনিকতর পরিষেবাকে ব্যবহার করবেন না। তিলে তিলে এই অপব্যবহারই আপনাকে মানসিক রোগীতে পরিণত করবে, আর যার জন্য আপনাকে ছুটতে হবে সাইকিয়াট্রিস্টের কাছে। কষ্ট হলে, দম বন্ধ হয়ে আসলে দরজা বন্ধ করে কাঁদুন, যা ভালো লাগবে তাই করুন। গান করুন, ছবি আঁকুন, লিখুন, তবে হ্যাঁ, দরজা খুলুন হাসি মুখে।